আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নিয়ে যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেয়, একেবারে নতুন পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর। সালোয়ার গুলা দেখলে একদম মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সালোয়ার। আর ওনার যে কাজ, কোয়ালিটি, কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র তেরোশো টাকা wholesale price. Pakistani master copy, এগুলা যদি অরিজিনাল বলি আপনারা অরিজিনালি বিশ্বাস করবেন। দেখেন সালোয়ার চিকেন কারি, ওড়না কাটওয়ার্ক করা, প্রাইস মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। নতুন ডিজাইন, নতুন কালার। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়া পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক কালার, অনেক ডিজাইন আছে, একেবারে নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একবারে নতুন। দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং। এটা হলো সালোয়ার চিকেন কারি কাজ করা, প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। এই ওড়নাটার একটা বৈশিষ্ট্য আছে, পুরোটা ওড়নার ভিতর চিকেন কারি কাজ করা, ছিদ্র ছিদ্র চিকেন কারি কাজ করা আছে, খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সরি তেরোশো টাকা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এগুলো দেখবেন অনেক পেজে সতেরোশো আঠারোশো টাকা করে বিক্রি করে এক একটা থ্রি পিস। দেখেন ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সালোয়ার মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ। এগুলা সম্পূর্ণ অনলাইন প্রোডাক্ট।
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। সালোয়ার গিলা দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। প্রাইস মাত্র তেরোশো টাকা, হোলসেল প্রাইস তেরোশো। ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। এই যে দেখেন ওড়না গিলা আর এটা সালোয়ার চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। প্রায় অনলাইন পেজে দেখবেন এগুলা সতেরোশো আঠারোশো টাকা করে বিক্রি করে, আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। এই যে দেখেন ব্ল্যাক, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা করলাম এমব্রয়ডারি কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সালোয়ার চিকেন কারি কাজ, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, অনেক ডিজাইন অনেক কালার আছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন প্রতিটা ডিজাইন একেবারে নতুন। সালোয়ারটা দেখেন কত সুন্দর, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, নতুন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো এখন সবসময় আমাদের আসে না। দেখেন সালোয়ারটা, সালোয়ার যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর সালোয়ার, মাত্র তেরোশো। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। ওড়নাগুলো এত সুন্দর, কাপড় কোয়ালিটি আর সফট, একবারে সফট। দেখেন একটা ওড়না হাতের মুঠা হিসেবে পড়ে, এত কাপড় কোয়ালিটি ভালো। প্রাইস মাত্র তেরোশো টাকা, প্রাইস মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, অনেক সুন্দর থ্রি পিস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা থ্রি পিস, অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রায় বিশটার উপরে কালার, বিশটার উপরে ডিজাইন। তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা যারা চাইছেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। সালোয়ার গুলো সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, নিবেন আর বিক্রি করবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এই কালারটা তো সবার আগে শেষ হয়ে যাবে। ডিজাইন দেখছেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট আর কি। কি বলবো, একটা কথা বলে দেই, মার্কেটের থেকে একটা থ্রি পিস পাঁচশো টাকা কমে কিনতে পারবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। আর এটা ওড়না দেখলে তো আরো চমকায় যাবেন, এত সুন্দর ওড়না দেখেন। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি মাস্টার কপি গুলরং সালোয়ার চিকেন কারি কাজ করে, এগুলো সব অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। তারপরে এটা যে অনেকে চাইছেন দিতে পারি নাকি, আবারও রিপিট আসছে, এটা নিয়ে নিবেন, যার যার লাগবে নিয়ে নিবেন। মাত্র তেরোশো টাকা, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ সালোয়ার গুলো এত সুন্দর আর কাপড় কোয়ালিটি এত ভালো বলার মতো না। মাত্র তেরোশো। ওড়নাটা দেখেন, মনে হচ্ছে জীবন্ত ফুল দেওয়া আছে এখানে। মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এই যে আরেকটা কালার, এটা তো অস্থির একটা কালার। তেরোশো টাকা, পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। ডিজাইন দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজাইন কত সুন্দর ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এই কালারটা মাশাআল্লাহ দেখার মতো একটা কালার। এটা তো অনেকে ভাগেই পাইবেন না, একটা কথা বলে দিলাম, এটা অনেকে ভাগে পাইবেন না। দেখেন দেখেন ডিজাইন দেখেন, অনেকে ভাগে পাইবেন না। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। দেখেন এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, আর এটা সালোয়ারটা মাশাআল্লাহ দেখেন, সালোয়ার খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সালোয়ার গুলো অনেক সুন্দর সালোয়ার, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, অনেক কালার, অনেক ডিজাইন আসছে। এই ডিজাইনটা অনেক সুন্দর,
ভালো ভালো।
দেখেন এই যে আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। নিবেন আর বিক্রি করবেন, দেখার মতো, প্রত্যেকটা কালারই দেখার মতো। আর আছে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই নতুন নতুন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আসসালামু আলাইকুম।